সমস্ত স্কলার কাপরাতিনেন বাংলাদেশের 4-5 মিলিয়ন করে ফলোয়ারের Kirchner তাদের পেজে গেলে আপনি দেখবেন টিস্যু পেপার থেকে শুরু করে নাসা পর্যন্ত এমন কোনো প্রশ্ন নাই যেটার উত্তর দেয় নাই আপনি সার্চ করেন টিস্যু পেপার দেখবেন আমার সাইখ আমাদের शेख সাহেব

মাইকের উপর দেওয়া যাবে কিনা আপনার এমন কোন প্রশ্ন নাই আপনি উত্তর পাবেন না কিন্তু আপনি ওটা মোহর রম মাস চলে যাচ্ছে আপনি তাদের পেয়েছে পাঁচ মিনিটের আহেলে বাইতের একটা বক্তব্য খুঁজে পাবেন না আপনি পেলে আমাকে দেখায়েন পাঠায়েন আমি সায়ককে ভালোবাসি আপনি শুনেছেন কিছুদিন আগে যারা মাঝহাফ মানে না তাদের মুখ দিয়ে বের হচ্ছে আমার নবী চল্লিশ বছর আগে নাকি নবী ছিলেন না আপনারা শুনেন নাই শুনেছেন কিনা বলেন না তারাই আবার মানে তারা কেমনে মানবে মানলে তো নবী অলির প্রেমিক হতে হবে ঠিক কিনা বলেন না মাঝহাপ মানলে তো ইমাম আবু আলাই ওনাকে মানতে হবে তো ইমাম আবু হানিফা কি বলছেন লাউলা সানাতান লাহলাকান নুমার আমি আবু হানিফাকে তোমরা গোটা পৃথিবীর মানুষ অনেক বড় আলেম মনে করতেছো ইমাম আবু হানিফা সম্পর্কে হযরতে ইমাম মালিক রাহমাতুল্লাহ আলাইকে জিজ্ঞেস করা হয়েছে যে ইমাম আবু হানিফাকে আপনি এত শ্রদ্ধা করেন কেন তিনি বলছেন। ইমাম আবু হানিফার কাছে এত আলম আছে এত আলম আছে উনি যদি একটা মাটির দেয়ালকে শরণ বলে উনি সেটাকে স্বর্ণ প্রমাণ করার ক্ষমতা রাখে এত এলো মনে আল্লাহ দিয়েছেন তো ইমাম আবু হানি ফার মতো আলেন যিনি কোরআন শরীফের আয়াতের পরদে পরদে গবেষণা করেছেন হাদিসের এবারতের কবিরে কবিরে গবেষণা করেছেন ওনাকে আল্লাহ এমন নেয়ামত দিয়েছেন যে ওনার ব্রেইনটা এমন জায়গায় আল্লাহ কাজে লাগিয়েছেন যে রব্বুল আলামিনের মনসা কি আমার নবীর মনসা কি আল্লাহ এ আয়াত দ্বারা কি বুঝাতে চেয়েছেন নবী এই হাদিস দ্বারা কি জানাতে চেয়েছেন এটা বোঝার মতো সেই আল্লাহ দিয়েছে এই মামু হানি রহমতুল্লাহ